আপনাদের জর্জ ভাই রয়েছে এখন ইতালির সেই ফ্লোটিং সিটি ভেনিসে। তো ভেনিসে যে Realto ব্রিজের আপনারা নাম শুনেছেন কম বেশি, সেই Realto ব্রিজের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে আমার ভিডিওটা করা। ওই পিছনে দেখতে পাচ্ছেন সেই কুখ্যাত Realto Bridge. তো Realto ব্রিজের কিছু ইতিহাস আছে, শুনলে আপনাদের গায়ে লোম দাঁড়া যাবে, বুঝছেন?
এখানে পানি আছে।
তো যাই হোক, এটাই হলো সেই Realto Bridge. সেই Realto ব্রিজের কিছু কাহিনী আমি আপনাদেরকে বলি। তো এখান দিয়ে আপনারা উঠবেন সিঁড়ি দিয়ে বেয়ে। এখানে যারা আসে বিশেষ করে ভেনিসে বেড়ানোর জন্য, একটা কথা মনে রাখবেন যে Realto Bridge visit না করে কেউ যায় না। এই যে Realto Bridge দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পাথরের তৈরি। আজ থেকে 400 বছর আগে, 400 না 425 বছর আগে, আজ থেকে 425 বছর আগে নির্মাণ করা এই পাথরের Realto Bridge. মানে ভেনিসে আসছেন আর এই Realto Bridge দেখবেন না, এটা হতেই পারে না। আর এর কাছেই এই Realto ব্রিজের নিচেই অনেক গন্ডোলা রয়েছে। এগুলো না, এগুলো স্পিড বোট। ওই যে পাশেই যে গন্ডোলা রয়েছে, তো যারা কিনা আপনারা ওই গন্ডোলায় উঠে ওই যে বিভিন্ন বাড়ির আনাচে কানাচে ভিতর দিয়ে আপনারা নৌকা নিয়ে যাতায়াত করবেন, তো তাদের জন্য এই গন্ডোলা ডিজাইন করা হয়েছে। ওইটা দেখছেন পঙ্খিরাজ গন্ডোলা, এগুলো সব পঙ্খিরাজ গন্ডোলা। চাও দেখছেন, ইটালি ভাষায় চাও মানে হ্যালো, বুঝছেন? দুই চারটা ওয়ার্ড আমি শিখছি ইটালি ভাষায়, চাও মানে হ্যালো। তো এখন এগুলো রয়েছে না, এই গন্ডোলাগুলো আপনারা এই Realto ব্রিজের ঠিক নিচ থেকেই পাবেন। তো কিছুক্ষণ পর উঠবো আমি এখানে, একটু ঘোরাঘুরি করি। আপনাদের দোয়ায় বৃষ্টি এখন নাই বললেই চলে, তবে আকাশ অনেক মেঘলা। তো ভবিষ্যতের কথা তো আমি গ্যারান্টি দিতে পারছি না। তো চলেন, পানি তো একেবারে এখানে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি এক অবস্থা, পানি তো উঠে গেছে। আর 6 ইঞ্চি পানি উঠলে কিন্তু এটার ভিতরেই পানি উঠে যাব, এবং এই হোটেল রেস্টুরেন্ট দোকানপাট যা আছে সেখানেই পানি উঠে যাবে। কারণ হলো আগে যে ওই ইউরোপের শাসন ছিল সব হলো ইসেদার পোপদের হাতে। পোপ বুঝছেন তো, ওই যে যারা নাকি ক্যাথলিক গির্জার হেড থাকতো, মানে গির্জা প্রধান, মানে হুজুর প্রধান আর কি। আমরা তো হুজুর বলি, ওরা ওদের গির্জা প্রধান, পোপ প্রধান।
হুজুর প্রধান, হ্যাঁ। হ্যাঁ।
এখন একটা পোপ বেঁচে আছে ওই যে ভ্যাটিকান সিটিতে, পোপ এখন একটা বেঁচে আছে ভ্যাটিকান সিটিতে, বাকি পোপ তো গায়া।
ফাদার, ফাদার বলে
তো আগে এইসব ওই যে ধর্মগুরুরা এই ইউরোপ চালাইতো, বুঝছেন? তো ইউরোপ চালাইতে গিয়ে তারা কি করতো, মানুষদেরকে অত্যাচার করতো, গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না, বুঝছেন?
হুম। হুম।
যার বউ বাচ্চা কাচ্চা তুলে নিত। এই যে পোপ মুখ দেখেন না, এখন হচ্ছে জুব্বা টুব্বা পরে থাকে, বহুত ভালো মানুষ হয়ে থাকে, যেমন কিছুই বুঝে না। কিন্তু ওই আমলে এরা জোয়ান জোয়ান মাইয়া বউ এরা তুলে লইতো এগুলো, যারা এগুলো।
শাসন ক্ষমতা যার হাতে সেই মানে
তো এর কারণে এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য সাধারণ মানুষ বিদ্রোহ করছিল, বুঝছো, যে আমরা এই অত্যাচার থেকে বাঁচতে চাই নাকি, এই অত্যাচার থেকে।
হুম, হুম।
ওই সেটাকে বলে রেনিসেন্স। তখন সারা ইউরোপে একটা বিপ্লব হয়েছিল, ধনী আর গরিবের ভিতরে ভীষণ একটা ফাইট হয়েছিল, বহু মানুষ মারা গেছিল সেই ফাইটে।
হুম।
এবং সেটা সেই রক্ত মানে কি রক্তাক্ষরে এই রেনিসেন্সের ইতিহাস তখন লেখায়।
হুম।
গরিব মানুষ যখন এই উঁচু জাতের সাথে যখন নিচু জাত বিদ্রোহ করে মারামারি কাটাকাটি করে তাদের তাদের অধিকার ছিনে রয়েছে, নিয়ে এসেছিলেন এই সেই রেনিসেন্স।
হুম।
সেই রেনিসেন্স আমলেই এইটা তৈরি করা হলো সেই 1600 শতাব্দীতে।
আসলে
তো চলেন আমরা এই পাথরের তৈরি এই ব্রিজটার উপরে উঠে এবং প্রত্যেকটা স্টেপ আমি আপনাদের দেখাবো।
ভাই প্রচণ্ড বৃষ্টি, পানি ভরা। ইয়ামিন, আরেকটু পানি উঠলে তো ভাই দোকানে পানি উঠে যাবে গা, দেখছো নাকি? মাত্র 3 ইঞ্চি বাকি এখানে, যেটা বলছিলাম। দেখেন কি অবস্থা, দোকানে পানি উঠে।
দোকান বন্ধ থাকে।
এটা একটা কথা হইলো নাকি? ও আমার চাচুরে জিজ্ঞেস করতেছে যে চাচু এখানে তো পানি উঠলে কি দোকানেও পানি উঠে? কয় আঙ্কেল এখানে তো পানি উঠে, পানি উঠলে দোকান বন্ধ করে দেয়, কিভাবে সম্ভব আমি তো বুঝি না। এই পানি লই সারাদিন আছে তারা। হ্যাঁ,
অনেক সময় তো 24 ঘন্টা বৃষ্টি নামে।
তো এটা হলো Realto ব্রিজের সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমি উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন। জর্জ ভাইয়ের পাওটা দেখে নেন আপনারা। এই যে ভাই, এটা হলো আমার জুতা ভিজে টিজে একাকার। তো এই হলো Realto ব্রিজে ওঠার সেই সিঁড়ি। সবাই আলহামদুলিল্লাহ বলো, 400 বছরে 425 বছরের পুরনো ব্রিজের উপরে পাড়া রাখতেছো তোমরা। তখন বাংলাদেশও তৈরি হয়নি, ইন্ডিয়া তৈরি হয়নি তখন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান তখন এই রাষ্ট্রের নামই ছিল না নাকি? আমেরিকার নামও ছিল না, জানো নাকি? ভাই আমি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের নাম বলতে এদিকে খবর নাই, ওই সময় আমেরিকাও সৃষ্টি হয়নি। কারণ আমেরিকার সৃষ্টি হয়েছিল 1776 সালে, আর এই ব্রিজ তৈরি হয়েছিল 1600 সালে। তার মানে এই ব্রিজেরও প্রায় 175 বছর পরে, এই ব্রিজ নির্মাণের 175 বছর পরে হলো আমেরিকা সৃষ্টি হয়েছে, আমেরিকার নামটা আমরা জানতে পারছি। তো চলেন Realto ব্রিজের উপর আর একটু যাই। কি কষ্ট হচ্ছে অরিন, তুমি এটা ইতিহাস জানো? তোমরা তো স্কুল কলেজে যাও বাবা, আজকালের পোলাপানরা ইতিহাস পড়ো না। কি বৃষ্টি নেই, ছাতাটা নিয়ে ঘুরতেছে, দেখো কারো মাথায় ছাতা নাই, সবাই বন্ধ করে ফেলছে। আসো লরেন, are you enjoying? এই যে আমার ছোট মেয়েরা দেখে নেন, তার লাইফে প্রথম সে পাসপোর্ট নিয়ে দেশের বাইরে আসছে। তো লরেনের জন্য এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে ও প্রথম পাসপোর্ট ভিসা নিয়ে এই অল্প বয়সে 4 বছর বয়সে সে দেশের বাইরে আসছে। তো এখান থেকে একটু ভিডিও করে আপনারা দেখাই। তো এই ভিডিওতে যা কিছু দেখছেন আপনারা, সেটা হলো সেই বিখ্যাত Realto Bridge. ব্রিজের উপরে অনেক দোকানপাট আছে, এখানে ব্রিজের উপরে অসংখ্য দোকানপাট আছে, রাস্তাঘাট নানান কিছু আছে। তো অনেকে বলছে যে জজ ভাই ওখানে একলা একলা হাইটে না, বিভিন্ন গলি টলিতে গেলে না রাস্তাঘাট চিনবেন না, পরে ওখানে হারিয়ে যাবেন। তো যাই হোক, আগে বাড়ি, তারপর দেখি সামনে কি করে। ব্রিজটা কিন্তু 1595 সালে ইটালি, ইউরোপে যে রেনিসেন্সের টাইম ছিল, যে রেনিসেন্সে যে রেভলিউশন ছিল, বিপ্লব ছিল, ওই আমলে নির্মাণ করা। তো 1595 থেকে তো এখন যদি 2100 সাল হিসাব করেন 500 বছরের পুরনো। তবে ব্রিজের চেহারা দেখে কিন্তু বোঝাও যায় না এটা 500 বছরের পুরনো ব্রিজ। আর এই ব্রিজে এই ব্রিজটা যে ক্যানেলের উপর, আপনারা জানেন কিনা জানি না, ভেনিসে কিন্তু বেশ কয়েকটা ক্যানেল আছে, এক একটা ক্যানেলের এক এক নাম। আর এই যে ক্যানেলের উপর এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে এর নাম হলো দি গ্র্যান্ড ক্যানেল, আর ব্রিজের নাম হলো Realto Bridge. আর ইটালিয়ান ভাষায় একে বলা হয়ে থাকে পন্তে দি Realto। আর এই ব্রিজটা হলো প্রায় 90 ফিট লম্বা। সচরাচর ব্রিজে কি থাকে, দুইটা রাস্তা থাকে, রাইট? অর্থাৎ এক দিক দিয়ে এক সাইড দিয়ে উঠে আবার আরেক সাইড দিয়ে পার হয়ে যাবেন, মাঝখানে থাকে নদী। এটি প্রত্যেকটা মানে ব্রিজের বৈশিষ্ট্য থাকে।
কিন্তু এই ব্রিজের যে বৈশিষ্ট্য আমি লক্ষ্য করলাম সেটা হলো এটা তিনটা পথ আছে, বুঝছেন? একটা দিয়ে উঠবেন, ওই পারে গিয়ে নেমে যেতে পারবেন, মানে খালের ওই পারে সরাসরি যাবেন। আবার মাঝখান দিয়ে আবার আরেকটা রাস্তা আছে, ওইটা আবার এলাকা মানে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে চলে গেছে। তো আমি জানি না এটার কাহিনী কি, আমি নিজে একটা কনফিউজড, একটা ব্রিজে তিনটা মাথা কেমনে থাকে। আর ওই ব্রিজের উপর কিন্তু অসংখ্য বাংলাদেশি দোকানপাট রয়েছে। তো এই বাংলাদেশি দোকানপাটের উপর একটা ভিডিও করেছি আমি, মনে হয় মাস হয়ে গেছে যে আপলোড করছি এই ইউটিউব চ্যানেলই। তো আপনি একটু কষ্ট করে প্লিজ খুঁজে নিন যে আমার যে প্লেলিস্ট আছে না, এই যে ভ্যানিস ইটালির যে প্লেলিস্ট আছে, যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন, তো সেখানে আপনারা পেয়ে যাবেন। এই Realto ব্রিজের উপর ওইটা আরেকটা কাহিনী হলো, মনে করেন মানুষ তো একটা জায়গায় যখন বেড়াতে যায় বা দেখতে যায়, যেহেতু একটা কুখ্যাত ব্রিজ Realto Bridge, ৫০০ বছর পুরনো, তো গেলাম দেখার জন্য। এখন ওইখানে দাঁড়ায় যে শান্তিতে একটা ছবি তুলে ভাই, সেই কোনো অবস্থা নাই। তো ওইখানে দেখা যায় জাপানি, Chinese, Korean, Italian, Portugal, Germany, American, তো আমরা নিজেরাই বাংলাদেশি আরও আছে ওখানে, বুঝছেন তো? এমন মানে কি যে একটা হযবরল অবস্থা ওইখানে গিয়ে ছবি তোলার জন্য, মানে একজনে ছবি তুলতে গেলে তিনজনে পাশা ঘুরে খাড়া থাকে, তখন আপনি ছবি তুলবেন কেমনে তুলবেন ভিড়ে ভিড়ের ভিতরে। তো যখন এই ভিড়ের ভিতরে গিয়ে ছবি তুলবেন, ছবি দেখে মনে হবে আসলে মনে হয় আপনি কোনো গ্রুপ ছবি তুলতেছেন, দেখা যাবে ওখানে বাংলাদেশি, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান সবই আছে ওইটার ভিতরে। তো ভাই এই গুতাগুতি কইরা খুব কষ্ট করে দুই চারটা ছবি তুলছে। আমি খুব একটা তুলিনি, কেননা এই ছবি তোলার প্রতি আমার খুব একটা আগ্রহ নেই, আমি তো এমনি ভিডিও নিয়ে সারাদিন থাকি। তো শানু, তারপর আমার মেয়ের অরিন লরিন ওদেরকে ছবি তোলার চেষ্টা করলাম, হাতে পায়ে ধইরা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই রে আর জীবন আমি এখানে আসুম না, এই যে কানে ধরলাম ভাই কসম খেলে আমার জীবন আসুম না, তোমরা ভাই একটা মিনিট খালি একটু সাইড যাও, একটা মিনিট সাইড যাও ভাই, আমাদের একটু ছবিটা তুলতে দাও। তারপরে হাতে পায়ে ধইরা দুই চারজন যে সরাইছি, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে মানে কীরকম হুড়াহুড়ি ওখানে ছবি তোলা। এখন আমি ওই যে Realto Bridge থেকে নেমে প্রায় কয়েক মিনিট হেঁটে এসেছি রাইট সাইড দিয়ে। হাঁটার পর তো হলো এখন এই জায়গাটাতে, নামটা আপনারা দেখেন ওই যে রোডের পাশে লেখা আছে না সেন্ট মার্কো, এই সেন্ট মার্কো যাচ্ছি এবং সেন্ট মার্কো যাবো হলো এই গল্লির ভিতর দিয়ে। তো আপনারা জানেন ইটালি হলো একটা ফ্লোটিং সিটি, এখানে গাড়ি ঘোড়া চলে না, মানুষ পায়ে হেঁটেই সব জায়গায় যাতায়াত করে। তো যার ফলে যে এখানে একটা দেখতেছেন বিশাল বড় গলি, এখানে দেখছেন আপনারা আরও বিশাল বড় গলি, এগুলো আনাচে কানাচে ডাইনে বাঁয়ে বিভিন্ন জায়গায় অসংখ্য গলি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এর ভিতরে একটা গলি রয়েছে হলো এইটা, যেটাতে আমি এই মুহূর্তে ঢুকছি, এটার নাম হলো সান মার্কো। ভালো করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন তো বোঝেন কিনা, ওই যে দেখছেন লেখা আছে সান মার্কো। তো সান মার্কো দিয়ে আমি এখন রওনা হচ্ছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে জজ ভাই সান মার্কো মানে রাস্তা তো সাইনবোর্ড দেখলাম, আমি এইদিকে যাওয়ার কী হলো? এটার প্রধান কারণ হলো সান মার্কো হলো এই ভেনিস, এই ফ্লোটিং সিটির এক মানে প্রথম যে দুই চারটা আকর্ষণ রয়েছে, অ্যাট্রাকশন রয়েছে, তার মধ্যে এটা একটা। এটা হলো পৃথিবীর সবচেয়ে পুরনো ক্যাথলিক চার্চগুলোর মধ্যে একটা, পৃথিবীর সবচেয়ে পুরনো ক্যাথলিক চার্চগুলোর মধ্যে অন্যতম। এর প্রথম সবচেয়ে পুরনো ক্যাথলিক চার্চ হলো আপনারা জানেন হলো ইটালির ভ্যাটিকান সিটিতে, ইটালির ভ্যাটিকান সিটিতে। আর আরেক দ্বিতীয়টা হলো এইখানে এই ফ্লোটিং সিটি ভেনিসে। আর এটার নাম হলো সেন্ট মার্কস বাসিলিকা। এটার নাম হলো সেন্ট মার্কস বাসিলিকা। তো আমরা এখন এখান দিয়ে যাচ্ছি পায়ে হেঁটে সেই গলির ভিতর দিয়ে। তো ভাবলাম 2 মিনিট ভিডিওগ্রাফি আর করি, সেই ঐতিহাসিক সেই বাসিলিকা ক্যাথলিক চার্চ আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। দেখছেন নাকি?
আমাদের ঘরের যে ছবিগুলো
তা আমরা সেই ক্যাথলিক চার্চে যাওয়ার জন্য সেই অলিগলি কোনো এক জায়গাতে যেতে হবে। তো যাওয়ার পথে এই জিনিসটা বললাম, ভাই সত্যি মানে বলার মতো না।
বাবা মা,
দেখছেন নাকি এই যে তোমার পঙ্খিরাজ নৌকা অরিনের মা, আপনাদের ভাবে শখ হয়েছে এই ধরনের পঙ্খিরাজ মার্কা নৌকাতে করে ঘোরার জন্য। তো এই গল্লির ভিতর দিয়ে আমি এখন আসছি, চারদিকের বাড়িঘরের অবস্থা দেখেন। তো এই নৌকাগুলো এই যে এইসব ব্রিজের নিচ দিয়েই যাতায়াত করে, দেখতে পাচ্ছেন?
এগুলো বাসা বাড়ি না?
এরকম প্রায় 400-র মতো ছোট বড় ব্রিজ রয়েছে। এই যে ব্রিজগুলো দেখছেন পাচ্ছেন না, 400-র মতো ছোট বড় ব্রিজ রয়েছে। আর বড় বড় ব্রিজ যে মেইন যে রিভারটা রয়েছে, রিভারটার নাম আমি জানি না, ওই রিভারটার নাম কি?
যে পন্থের নাম ব্রিজের নামই সেটা।
এই যে ব্রিজ,
ব্রিজের নাম
পন্টিডি।
পন্টে ডি
না,
কোন এটা
লা,
পন্তে, পন্তে মানে ব্রিজ।
পন্তে মানে পন্তে দি লাফাফা। আচ্ছা, তার একটা জিনিস আমি শিখলাম এই মাত্র, পন্তে শব্দের অর্থ হলো ব্রিজ। তো ভালো কথা, পন্তে শব্দের ব্রিজ, আমার কোনো সমস্যা নাই।
পন্টে ডি।
তো যাই হোক, অপূর্ব সুন্দর একটা জায়গাতে আমি এখন রয়েছি। আর Realto Bridge থেকে কয়েক মিনিট পায়ে হেঁটে আসলে আপনি এটা পাবেন। আর আমি যাচ্ছি সেন্ট মার্কস বাসিলিকা সেই ক্যাথলিক চার্চের দিকে। তো এখানে কয়েকটা ছবি টবি তুলি, তার সামনে গিয়ে বাকিটা আমি আপনাদের দেখাচ্ছি।